আসসালামু আলাইকুম দর্শক, আসলে আজকে আমরা জানবো যে আসলে ভিক্টরি উইথ অ্যাশ এটা আসলে কি। অনপ্যাসিভের যে দ্বিতীয় চ্যাপ্টার চালু হয়েছে আপনারা জানেন, এই অনপ্যাসিভের আসলে ভিক্টরি উইথ অ্যাশ বিষয়টা কি, এটা আজকে আমরা ক্লিয়ার হব। সো ভিক্টরি উইথ অ্যাশ মূলত নতুন প্ল্যাটফর্ম যেটি অনপ্যাসিভের পরবর্তী ধাপ হিসেবে সামনে আসছে। অনেকদিন ধরে কমিউনিটি অপেক্ষা করছিল ash mufareh আসলে কি নতুন কি নিয়ে আসছে, ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, এই বিষয়টা আর কি। Camera checking. So victory with Ash হলো নতুন ব্র্যান্ডিং, নতুন ভিশন, নতুন ডিরেকশন, নতুন অবকাঠামো। অনপ্যাসিভের নতুন নাম পরিবর্তন কেন, এই বিষয়টাও জানার বিষয়। ইন্টারনেটে অনেক আলোচনা চলছে onpassive কি নাম পরিবর্তন করেছে। হ্যাঁ, আপডেট এসেছে অনুযায়ী কোম্পানি পুরোপুরি নতুন ব্র্যান্ডিং, রিব্র্যান্ডিং প্রক্রিয়ার মধ্যে আছে। onpassive নতুনভাবে রিব্র্যান্ডিং করছে এবং নতুন প্রক্রিয়ার মাধ্যমে সামনের দিকে আগাবে। আন্তর্জাতিক মার্কেটে নতুনভাবে উপস্থিতি, পুরনো ভুল বোঝাবুঝি দূর করা, নতুন পলিসি, লিগ্যাল স্ট্রাকচার, ভবিষ্যৎ AI ভিত্তিক প্রোডাক্ট সম্প্রসারণ, প্ল্যাটফর্মকে আরও ব্যবহার বান্ধব করা, এসব কিছুই এখানে ছিল। বর্তমানে সবচেয়ে আলোচিত নাম হলো victory with ash, O net, O media, O tracker, নতুন আপডেট সহ। নাম পরিবর্তনের মানে পুরনো সব বাদ, পুরনো সদস্যরাই নতুন প্ল্যাটফর্মে সুবিধা পাবেন। ভিক্টরি উইথ অ্যাশ বর্তমানে কি ঘটনা ঘটেছে? প্ল্যাটফর্ম রিব্র্যান্ডিং, পুরো ইকোসিস্টেম নতুন নামে, নতুন লুক আপডেট হচ্ছে, নতুন back office design, dashboard, log in system, UIX সবকিছু পরিবর্তন আছে। নতুন ঘোষণা, ধাপে ধাপে রিলিজ। অ্যাশ বলেছেন সব একসাথে রিলিজ হবে না, step by step feature live হবে। লিগ্যাল ক্ল্যারিফিকেশন, আন্তর্জাতিক লিগ্যাল টিম নতুন স্ট্রাকচার সাজাচ্ছে। আসলে অনপ্যাসিভকে টেক ওভার করার পরে বা নতুন খোলস পরিবর্তন করে ভিক্টরি উইথ অ্যাশ কতটুকু মানুষের চাহিদা পূরণ করবে, এই বিষয়টাই হচ্ছে দেখার বিষয়। পুরনো সিস্টেম অফলাইন মেনটেনেন্স, অনেক টুল সাময়িকভাবে বন্ধ কারণ পুরো সিস্টেম ট্রান্সফার হচ্ছে। নতুন আয়ের মডেল তৈরি। অনপ্যাসিভের সবচেয়ে বড় আপডেটগুলোর একটি হচ্ছে নতুন রিওয়ার্ড সিস্টেম, নতুন কমিশন মডেল, যেটা আপনারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছেন।
নতুন প্ল্যাটফর্ম কি কি দিবে, আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে। ভিক্টরি উইথ অ্যাশ এর নতুন প্ল্যাটফর্মে যা আসতে পারে, যে বিষয়টা এই মুহূর্তে আমার কাছে ইম্পর্টেন্ট মনে হলো, AI driven social platform, মানে আমরা যে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করি সেই সোশ্যাল মিডিয়াগুলোতে AI এর ব্যবহার, AI automation tool, content, video, SEO সব AI দ্বারা পরিচালিত। মানে অলরেডি AI সব জায়গায় চলে গেছে, তারপরেও কন্টেন্টে AI কিভাবে ash mufareh স্যারের বিষয়গুলো ঘটবে এটা আসলে দেখার বিষয়। আমরা আসলে একরাশ আশা নিয়ে তাকিয়ে আছি এই বিষয়টার দিকে, কারণ কিছু যদি না ঘটে তো আমরা অলরেডি আশা ছেড়ে দিয়েছি, বাট যদি কিছু ঘটে তাহলে সেটা অনেক বড় পরিবর্তন আনতে পারে পুরো বিশ্বব্যাপী। কারণ এখানে সামথিং ইন বিলিভ কাজ করছে। সামথিং ইন বিলিভ মানে কি বুঝেন? The matrix সিনেমাটা দেখবেন, তাহলে বুঝে যাবেন যে I believe in something এর মানেটা কি। কন্টেন্ট ভিডিও মার্কেটিং, আচ্ছা, অ্যাশ এর লাইভ ট্রেনিং মডিউল গাইড, শিখন সেশন, মনিটাইজেশন সিস্টেম, ব্যবহারকারীদের তাদের, আমি আগে বলেছি ভিডিওতে আসলে যে নতুন প্রজেক্ট যেটা লঞ্চ করছে ভিক্টরি উইথ অ্যাশ, সেটার আসলে কারণটা কি, এর আপডেটটা আসলে কি, বিশ্বব্যাপী ব্যবহারকারীদের এক প্ল্যাটফর্মে সংযুক্ত করা। কেন এই পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ? আন্তর্জাতিক বাজারে ব্র্যান্ড ইমেজ শান্ত করা, শক্ত করা, AI ভিত্তিক নতুন যুগে টিকে থাকা, ব্যবহারকারীদের আরো সহজ অভিজ্ঞতা দেয়া, আইনিভাবে প্রতিষ্ঠা শক্ত করা, পুরনো সব সমস্যা চিরতরে দূর করা। অ্যাশ এর মূল ফোকাস এখন একটি লং টার্ম সাস্টেইনেবল প্ল্যাটফর্মে, যার কারণে ভিক্টরি উইথ অ্যাশ এর জন্ম হয়েছে। ব্যবহারকারীদের জন্য বার্তা, এখন আমাদের কি করতে হবে, আমাদের সবাই কি করতে হবে? আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা সরাসরি বাড়তি সুবিধা প্রস্তুতি, আর কিছু না। নিয়মিত অফিসিয়াল ঘোষণা চেক করুন, অন্য কারো কথায় সিদ্ধান্ত নেবেন না। নতুন প্ল্যাটফর্ম লঞ্চ হওয়ার জন্য অপেক্ষা করুন। বর্তমানে ফিচারগুলো কিছু সময়ের জন্য বন্ধ থাকতে পারে বা ডাউন হতে পারে। নিজের অ্যাকাউন্ট ডিটেলস নিরাপদে রাখুন, কারোর সাথে শেয়ার করবেন না বা তথ্য দেবেন না। Victory with Ash update follow করুন। অ্যাশ নিজে থেকে যেসব ঘোষণা দিচ্ছেন সেগুলোই আসল। সমালোচনা, প্রশ্ন, ভুল ধারণা, বাস্তব সত্য। অনেকেই প্রশ্ন করছেন এটা কি আবার দেরি হবে নাকি, বড় প্ল্যাটফর্ম রিব্র্যান্ডিং করতেও তো সময় লাগে, যেটা আমি প্রথমে বলেছিলাম। সবাই সার্ভেতে টিক চিহ্ন মেরেছেন আমরা নতুন গাড়িতে উঠবো বা নতুন সিস্টেমে সাপোর্ট দিব, বাট আমি বলেছিলাম যে না, আমরা পুরোনোটাকেই সাজিয়ে চালাবো। যাই হোক, এটা আপলাইনের হুকুম মানতে হয়েছে।
পুরনো টাকা অ্যাকাউন্ট হারিয়ে যাবে এমন কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। কোম্পানি কি বন্ধ? মোটেও না, বড় ট্রান্সফরমেশন চলছে। এটা আমার স্ক্রিপ্টে বলছে যে কোম্পানি বন্ধ হয়নি, এটা ট্রান্সমিশন করছে। আমি কিন্তু স্ক্রিপ্ট ইন্টারনেট থেকে তৈরি করে আপনাদেরকে বলি, যেটা 85% সঠিক হয়। নতুন নাম মানে পুরনো সব শেষ, বরং পুরনো সুবিধা আরো শক্তি। ভবিষ্যতে কি আসছে আর 2 মিনিটের মধ্যে বলছি আপনাদেরকে। আগামীতে বড় যেসব আপডেট আসবে, নতুন AI tools live, business suite আসবে, আয়ের নতুন সিস্টেম আসবে, কমিউনিটি প্ল্যাটফর্ম আসবে, নতুন ট্রেনিং প্রোগ্রাম আসবে, মোবাইল অ্যাপ ও ইভেন্ট ঘোষণা হবে। বিক্টরি উইথ অ্যাশ বর্তমানে অনপ্যাসিভের সবচেয়ে বড় আপডেট। নতুন নাম, নতুন ভিশন, নতুন মিশন, সব মিলিয়ে প্ল্যাটফর্মকে বিশ্বমানের করে তোলা হচ্ছে। আপনি আমি যদিও জানি ভিতর ভিতরটা কি হচ্ছে, আপনার ভিতরে কি চলছে, যেটা চলছে ওটা আমার ভিতরেও চলছে, but I just make video for my channel and 85% for right visuality. সত্যতা যদি যাচাই করতে যান এই ভিডিওটাতে, আমার এই ভিডিওটাতে, তাহলে আমি বলবো 85% সত্য আছে। সো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আজকের ভিডিওটাই ছিল নতুন।